স্ক্রিনে এখন যে অপশনটি দেখতে পাচ্ছেন, যদি এরকম লেখা থাকে তাহলে আপনাদের ভর্তিটি অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে, অর্থাৎ আপনারা একুশ তারিখে শুধু আবেদন করবেন, কোনো সমস্যা হবে না। আর এখন দেখাচ্ছি এইটা, যে এই লেখাটা যদি আপনাদের থাকে তাহলে আপনাদের বোর্ডে গিয়ে ভর্তি বাতিল করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য চতুর্থবার আবেদন করবেন, তো অনেকেই বুঝতে পারতেছেন না যে আপনাদের আগের যে আবেদনটি করেছেন এবং নিশ্চয়ন করেছেন সেটি বোর্ডে গিয়ে বাতিল করতে হবে নাকি অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। তো এই বিষয়ে অনেকেই কনফিউশনে আছেন, তো অনেকে বোর্ডে যাওয়ার চিন্তা করতেছেন। তো কাদের কাদের বোর্ডে যেতে হবে এবং কাদের ভর্তিটি অটোমেটিক বাতিল হয়ে যাবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো তার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। তো চলুন বিস্তারিত আলোচনা করি যে কাদের বোর্ডে গিয়ে ভর্তি বাতিল করতে হবে এবং কাদের ভর্তিটি অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। তো সর্বপ্রথম কাদের ভর্তিটি অটোমেটিকলি বাতিল হয়ে যাবে সেই বিষয়ে আলোচনা করি। তো আপনারা যারা শুধুমাত্র অনেকেই নিশ্চয়ন করেছেন যে কলেজের যে প্রাথমিক নিশ্চয়নটা আছে সেটি করেছেন, যার কারণে আপনারা আবেদনে লগ ইন করে দেখতে পারতেছেন যে আপনাদের আবেদনটি সিলেকশন অবস্থায় আছে। তো তারা পরবর্তীতে কলেজে গিয়েছেন ভর্তির জন্য, কিন্তু কোটাজনিত কারণে ভর্তি হতে পারেন নাই। তো তাদেরকে কোনো বোর্ডে যেতে হবে না। আজকে সতেরো তারিখ পর্যন্ত সেই নিশ্চয়নের ডেটটি আছে, এজন্য আপনাদেরকে এখনও এটি দেখাচ্ছে। আর তাছাড়া পরবর্তীতে যদি দেখায় যে আপনাদের সিলেকশন অপশনটি আছে তাহলেও সমস্যা নাই, আপনারা একুশ তারিখে সিলেকশন অপশনটি আর পাবেন না, তখন আপনারা নতুন করে আবেদন করবেন। এবং নতুন করে আবেদন করার সময় অবশ্যই ভুলক্রমে কোনোভাবেই যেন কোঠা না আসে, তাহলে কিন্তু এবারই শেষ সুযোগ, আপনারা আর আবেদন করতে পারবেন না, অর্থাৎ এক বছর গ্যাপ যাবে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়। এখন আসি যে দ্বিতীয় অপশন, যাদের আবেদনে লগ ইন করে দেখবেন যে অ্যাডমিটেড লেখা আছে তাদের ভর্তিটি বোর্ডে গিয়ে বাতিল করতে হবে। তো যারা অনেকে আছে যে ভর্তি হয়ে গেছেন, এখন বলতেছেন যে এই কলেজে পড়বো না, পুনরায় ভর্তি হতে চাচ্ছেন, তো তারা এখনই বোর্ডে গিয়ে ভর্তিটি বাতিল করবেন এবং পরবর্তীতে একুশ তারিখ থেকে আবেদন করবেন। কিন্তু ভর্তি বাতিল করার আগে অবশ্যই অবশ্যই ভালো করে খোঁজ নেবেন আপনি এখন যেই কলেজে ভর্তি হতে চাচ্ছেন, অর্থাৎ আবেদন করতে চাচ্ছেন, সেই কলেজে কতগুলো সিট খালি আছে। সিট খালি যদি কম থাকে তাহলে ভর্তিটি বাতিল করিয়েন না, কারণ আপনার নিশ্চয়তা যদি না থাকে যে ভর্তি হতে পারবেন তাহলে ভর্তি বাতিল করলে কিন্তু পরবর্তীতে আর ভর্তি হওয়ার কোনো অপশন থাকবে না, অতএব আপনাদের একটি বছর মিস চলে যাবে। তো ভর্তি বাতিল করার আগে ভালো করে সিদ্ধান্ত নিন, বুঝে শুনে দেন আপনারা ভর্তি বাতিল করুন। আর আপনাদের যাদের সিলেকশন আছে, অর্থাৎ আমি দেখাচ্ছি যে কোন অপশন থাকলে আপনাদের ভর্তি অটোমেটিক বাতিল হয়ে যাবে। স্ক্রিনে এখন যে অপশনটি দেখতে পাচ্ছেন, যদি এরকম লেখা থাকে তাহলে আপনাদের ভর্তিটি অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে, অর্থাৎ আপনারা একুশ তারিখে শুধু আবেদন করবেন, কোনো সমস্যা হবে না। আর এখন দেখাচ্ছি এইটা, যে এই লেখাটা যদি আপনাদের থাকে তাহলে আপনাদের বোর্ডে গিয়ে ভর্তি বাতিল করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কাদের ভর্তি বোর্ডে গিয়ে বাতিল করতে হবে এবং কাদের ভর্তি অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেকেই টেনশনে আছে, অনেকেই জানে না যে বোর্ডে যেতে হবে কিনা, অর্থাৎ অটোমেটিকলি বাতিল হবে কিনা নাকি বোর্ডে যেতে হবে, তো এই বিষয়টা আমি এখন পরিষ্কার করে দিলাম। তারপরে যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন অথবা নক করতে পারেন। সবার জন্য থাকলো শুভকামনা। আসসালামু আলাইকুম।